নমস্কার বন্ধুরা, Lopamudra SINHA ইউটিউব চ্যানেলের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি চলেছি পূর্ব বর্ধমানের মন্দির নগরী কালনাতে। kalna শহরের আনাচে কানাচে কিন্তু প্রাচীন ঐতিহ্যশালী ভারতবর্ষের অনেক স্মৃতিচিহ্ন ছড়িয়ে রয়েছে। kalna পৌঁছতে সবথেকে ভালো উপায় মনে হয় হাওড়া কাটোয়া মেন লাইনে ট্রেনে করে ambika kalna স্টেশনে পৌঁছানো। শিয়ালদহ থেকে গেলে অবশ্য শান্তিপুর থেকে নদী পেরিয়ে পৌঁছতে হয় kalna। আর সড়ক পথেও দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে kalna পৌঁছানোর রাস্তা মোটামুটি ভালোই। সকালে kalna পৌঁছে সারা দিন ঘোরাঘুরি করে কিন্তু সন্ধে বাড়ি ফেরা যায় অনায়াসেই। আমরা kalna পৌঁছে প্রথমে গিয়েছিলাম কালনার বিখ্যাত একশো আট শিব মন্দিরে। আঠেরোশো নয় সালে বর্ধমানের মহারাজা তেজ বাহাদুর নির্মাণ করেন এই মন্দির, যেটি বর্তমানে এএসআই এর দ্বারা সংরক্ষিত। এখানে গোলাকার দুটি বৃত্ত আছে। বাইরের বৃত্তটিতে চুয়াত্তরটি এবং ভিতরেরটিতে চৌত্রিশটি শিবের মন্দির রয়েছে। বাইরের মন্দিরগুলিতে একটি সাদা, অপরটি কালো পাথর, এইভাবে শিবলিঙ্গগুলি স্থাপন করা আছে। ভিতরের এই বৃত্তের মধ্যবর্তী প্রশস্ত অংশে একটি ঢাকা দেওয়া কুয়ো দেখতে পাওয়া যাবে।
রাজার শিব ভক্তির প্রগাঢ় নিদর্শন এই একশো আট শিব মন্দির। মন্দির থেকে বেরিয়ে উল্টো দিকেই রয়েছে রাজবাটি প্রাঙ্গণ। চোদ্দ ফুট উচ্চতা বিশিষ্ট ফটক দিয়ে বিনামূল্যে এই প্রাঙ্গণে প্রবেশ করে প্রথমেই বাঁদিকে চোখে পড়বে সেই সময়ের ব্যবহৃত বিশাল আকার এক কামান, আর তারই পাশে অবস্থিত প্রতাপেশ্বর মন্দির। আঠেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে প্রতাপেশ্বরের স্ত্রী পেয়ারি কুমারী দেবী রেখা দেউল গঠনশৈলীর এই মন্দিরটি নির্মাণ করান। মন্দিরের গায়ে মহিষাসুর মর্দিনীর ঘটনাবহুল টেরাকোটা চিত্রিত রয়েছে। আর গর্ভগৃহে আছে শিবলিঙ্গ। এই মন্দির থেকে কিছুটা এগিয়ে চোখে পড়ে রাসমঞ্চ, যে মঞ্চের মাথার অংশ কিন্তু খোলা। কথিত আছে ষোড়শ শতকে শ্রী চৈতন্য মহাপ্রভু সপারিষদ এই কালনাতে আসেন এবং সেই সময় এখানে নাকি বৈষ্ণব ধর্মের জোয়ার আসে। সামনে এগোলেই চোখে পড়ে পঞ্চরত্ন শিব মন্দির, যার তিনটে বড় ও দুটো ছোট। চাঁদনি শৈলীতে নির্মিত রূপেশ্বর মন্দিরের ধার ঘেঁষে এরপর আমরা গেলাম লালজি মন্দিরে। সতেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বর্ধমানের মহারাজ কীর্তিচাঁদের মা ব্রজকিশোরী দেবী তাঁর বৃন্দাবন যাত্রার মানত পূর্ণ হয় এই মন্দির নির্মাণ করেন। মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির। সারা বাংলায় ছড়িয়ে থাকা ছটি পঁচিশ চূড়ো মন্দিরের অন্যতম এই লালজি মন্দির, একথা সবাই মানেন। মন্দিরের গায়ে অসাধারণ টেরাকোটার কাজ রয়েছে। আর নাট মন্দির পেরিয়ে ভিতরে গর্ভগৃহে গেলে দেখতে পাওয়া যায় রাধাকৃষ্ণের যুগল মূর্তি। লালজি মন্দিরে দেবতার প্রতিষ্ঠা ও ব্রজকিশোরী দেবীর তাকে পাওয়া নিয়েও লোকমুখে বেশ কিছু কাহিনী কিন্তু শোনা যায়।
আর এইখানে লালজির আহার এবং শয়নের জন্য আলাদা বিশ্রাম কক্ষ রয়েছে। এই প্রাঙ্গণে গিরি গোবর্ধন মন্দিরও কিন্তু আছে। এরপর আমরা গিয়েছিলাম কৃষ্ণচন্দ্রজি মন্দিরে। পাঁচিল দিয়ে ঘেরা এই মন্দিরটিও কিন্তু পঁচিশ চূড়ার। সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে ত্রিলোকচন্দ্রজির মাতা লক্ষ্মী কুমারী দেবী পঁয়ষট্টি ফুট উচ্চতার এই মন্দির নির্মাণ করেন। লালজি মন্দিরের সাথে যথেষ্ট সাদৃশ্য দেখা যায় এই তিনতলা মন্দিরের গঠনশৈলীর। এমনকি এই মন্দিরের গর্ভগৃহেও কিন্তু রয়েছে রাধাকৃষ্ণেরই যুগল মূর্তি। টেরাকোটার জন্য বিখ্যাত বিষ্ণুপুর ছাড়াও কলকাতার কাছাকাছি এই কালনার বিভিন্ন মন্দিরের চত্বরেও যে কি অসাধারণ কারুকার্য রয়েছে, সেটা একদিনের জন্য হলেও ঘুরে দেখে যেতে পারেন। ভালো লাগবে এটুকু বিশ্বাস করে বলছি। এগুলি ছাড়াও আরও বেশ কিছু মন্দির কিন্তু শহরের ইতিউতি ছড়িয়ে রয়েছে, যেগুলো টোটো বা গাড়ি ভাড়া করে সহজেই ঘুরে দেখে নিতে পারেন। আর বেশ কয়েকটি মন্দিরে কিন্তু ভোগ খাওয়ার ব্যবস্থাও আছে। সারাদিন মন্দির নগরী ভ্রমণের পর ভাগীরথীর তীরে দাঁড়িয়ে সন্ধ্যার মৃদুমন্দ আলোয় বলতে ইচ্ছে হয়, kalna, আমি তোমাকে ভালোবাসি। আর বন্ধুরা, তোমরা যদি আমাকে আর আমার এই ভিডিওকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আজ কিন্তু ভিডিও এইবার শেষ করতেই হবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। আজকের মতো টাটা।